নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভাত দিয়ে খেতে দারুণ লাগবে এই পটল আলুর চিংড়ি মাছের তরকারিটা। তো চলো, এখানে আলু কেটে নিয়েছি, পটল কেটে ধুয়ে নিয়েছি, আলুটাকেও ধুয়ে নিয়েছি আর চিংড়ি মাছটাকেও সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। আর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো সবার প্রথম তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটাকে ভেজে নেব। তো আলুটাকে ভেজে নেব, আলুটা দিয়ে দিচ্ছি কড়াইতে আর লবণ দিয়ে দেবো, সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি আলুটা একটু হালকা লাল লাল করে প্রথমে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, একদম হালকা একটা লাল লাল করে আলুটাকে ভেজে তারপরে উঠিয়ে নেব। এর মধ্যে হলুদ আমি দিলাম না, শুধু লবণ দিয়েই আলুটাকে ভেজে নিলাম। তো দেখো বন্ধুরা, হালকা লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি, বেশ সুন্দর একটা কালার হয়েছে আলুটার। এরকম অবস্থাতে উঠিয়ে নিচ্ছি। আর তারপরে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি, পটলগুলোকেও খুব সুন্দর করে ভেজে নেব। পটলের মধ্যেও সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দেব। হলুদটা তোমরা চাইলে দিতেও পারো, না দিলেও হবে। তো আমি এখানে আর হলুদ দিলাম না, শুধু লবণ দিয়েই হালকা লাল লাল করে পটলটা ভেজে নেব। দেখো হালকা লাল লাল করে পটলটা ভেজে নিয়েছি। তো এবার পটল আমি উঠিয়ে নিচ্ছি। আর এরকম ভেজে রান্না করলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। তো সবজিটা নর্মাল রান্না থেকে একটু ভেজে রান্না করবে, তাহলে দেখবে বেশ ভালো লাগবে। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তো চিংড়ি মাছের মধ্যে একটু লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। দিয়ে চিংড়ি মাছটাও আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। চিংড়ি মাছটা খুব বেশি কড়া করে ভাজলে না খেতে ভালো লাগে না, একটু হালকা করে ভাজলে খেতে বেশি ভালো লাগে। উল্টিয়ে পাল্টিয়ে দেখো চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা উঠিয়ে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এই পর্যায়ে আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব, তাই জন্য কাঁচা লঙ্কা দিলাম পরিমাণ মতন, যেহেতু আমি শুকনো লঙ্কা একদমই দেবো না তাই জন্য। তারপরে হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য পরিমাণের জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে একদম মিডিয়াম আঁচে রেখে।
তো দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলু, পটল, চিংড়ি মাছ একসাথে দিয়ে মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা প্রথমে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু সবজি, মাছ সব কিছু দিয়ে দিয়েছি। এবার আলু ভালো করে কষিয়ে নেব। কষানোটাই হচ্ছে রান্নার মেন জায়গা। কষানো ভালো হলে রান্না কিন্তু টেস্টি হয়। কষানোটাই খুব ইম্পর্টেন্ট। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি সামান্য একটু জল গরম বসিয়ে দিয়েছি। ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দেব। এটা কিন্তু একেবারেই পাতলা ঝোল ভালো লাগবে না, একটু মাখো মাখো ঝোল থাকবে সেরকমটা দিয়ে কিন্তু ভাত মেখে খেতে বেশি ভালো লাগবে। তাই জলটা বুঝে শুনেই দিতে হবে। যেহেতু আলু ভাজার সময় কিন্তু নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, পটলটাই নাইনটি পারসেন্ট মতন সেদ্ধ হয়েই গেছে ভাজতে ভাজতে, তো ওই কারণে সামান্য জল দিয়ে দিলাম। এবারে ওই এক দেড় মিনিট মতন একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু রান্নাটা করলাম, তবুও খারাপ হয়নি কালারটা। তোমরা চাইলে কিন্তু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিংবা লঙ্কার গুঁড়ো দিয়েও কিন্তু রান্না করতে পারো। তো দেখো এক থেকে দেড় মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি তো প্রথমেই বললাম আমি বেশি গ্রেভি রাখবো না, ওই কারণে আমি অল্প করে জল দিয়েছি। যে যেরকম গ্রেভি রাখতে চাও সেই পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো, হাফ টেবিল স্পুন মতন দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মোটামুটি আমার কিন্তু আলু পটল চিংড়ির দারুণ সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর সবশেষে দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করিনি। তো দেখো আলু পটল চিংড়ি মাছের দারুণ সুন্দর একটা রসা বানিয়ে ফেললাম। কেমন লাগলো আজকের এই সহজ সরল রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।